বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Salflu দুশো পঞ্চাশ ইনহেলার সম্পর্কে। এটি কি, কিভাবে এই ইনহেলারটি ব্যবহার করতে হয় সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা জানব Salflu দুশো পঞ্চাশ Rotacap এটি কি। Salflu দুশো পঞ্চাশ Rotacap হলো একটি ড্রাই পাউডার ইনহেলার ওষুধ। এটি মুখে খাওয়ার ক্যাপসুল নয়, বরং ইনহেলার মেশিন দিয়ে শ্বাসের মাধ্যমে ফুসফুসে নেওয়া হয়। এটি একটি প্রেসক্রিপশন অনলি মেডিসিন, অর্থাৎ ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হয়, নিজে থেকে এটি ব্যবহার করা উচিত নয়। Salflu দুশো পঞ্চাশ Rotacap এ কি রয়েছে এবার আমরা সে সম্পর্কে জানব। এখানে দুইটি উপাদান রয়েছে, এর মধ্যে রয়েছে স্যালমেটেরল এবং ফ্লুটিকাসন প্রোপাইনেট। স্যালমেটেরলের কাজ হলো শ্বাসনালীকে প্রসারিত করা এবং ফ্লুটিকাসনের কাজ হলো ফুসফুসের প্রদাহ কমানো। এই দুইটি একসাথে কাজ করে শ্বাস নিতে সাহায্য করে। সো বন্ধুরা, কোন কোন সমস্যার ক্ষেত্রে এটি দেওয়া হয়ে থাকে এবার আমরা সে সম্পর্কে জানব। যেমন হাঁপানি, দীর্ঘদিনের শ্বাসকষ্ট, সিওপিডি রোগে, এছাড়াও বুক ভার লাগা, শ্বাস নিতে কষ্ট হওয়া, অর্থাৎ যারা শ্বাস নিতে কষ্ট লাগে বা শ্বাস প্রশ্বাস সহজভাবে হয় না, অর্থাৎ স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, তারা এই ইনহেলারটি ডাক্তারের পরামর্শক্রমে ব্যবহার করতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে এই ইনহেলার ব্যবহার একেবারেই ঠিক নয়। এটি হঠাৎ শ্বাসকষ্টের ওষুধ নয়, বরং নিয়মিত ব্যবহার করার ওষুধ। Salflu ইনহেলার ব্যবহারের নিয়ম: একটি রোটাক্যাপ নিতে হবে এবং রোটাহেলারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে এবং মুখ দিয়ে গভীরভাবে শ্বাস নিতে হবে। শ্বাস নেওয়ার পর পাঁচ থেকে দশ সেকেন্ড দম আটকিয়ে রাখতে হবে, এরপর ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। এটি কখনোই গিলে খাওয়া যাবে না, এটি শ্বাসের মাধ্যমে ইনহেলারের মাধ্যমে নিতে হবে। দৈনিক কতবার ব্যবহার করা যায়? সাধারণত দিনে এক থেকে দুইবার এই ইনহেলারটি ব্যবহার করা যেতে পারে ডাক্তারের পরামর্শক্রমে। Salflu ইনহেলারের পার্শ্ব প্রতিক্রিয়া: গলা খুসখুস করা, মুখে ফাঙ্গাল সংক্রমণ, কাশি এবং মাথা ব্যথা দেখা দিতে পারে। তাই এটি নেওয়ার পর কুলি করলে এসব ঝুঁকি অনেকাংশে কমে যায়। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রশ্ন এবং এমন অনেক আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।